নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র 2 মিনিটেই খুবই চটজলদি এবং খুব সহজেই দুর্দান্ত স্বাদের রেসিপি ghugni. আর এটা রুটি, লুচি, পরোটা সবের সাথেই কিন্তু দুর্দান্ত লাগবে। আসুন তাহলে দেখে নিই রেসিপিটা। নিরামিষ ghugni বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 150 থেকে 200 গ্রাম মতো মটর, আর এটা প্রায় 7-8 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এটাকে এবার সেদ্ধ করে নিতে হবে। আর নিয়ে নিয়েছি এখানে আদা গ্রেট করা 1 চামচ, আর কাঁচা লঙ্কা চেরা কয়েকটা, নিয়ে নিয়েছি টমেটো কুচি আর একটা আলু 4 টুকরো করে খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে। এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম ভিজিয়ে রাখা মটরগুলোকে জল ছেঁকে। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা বড় বড় টুকরো করা আলু আর টমেটো কুচি, কাঁচা লঙ্কা গ্রেট করা আদা। দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1.5 গ্লাস জল। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা সামান্য পরিমাণে এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিলাম একটা তেজপাতা। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে কিছুটা পরিমাণ। দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে মিশিয়ে দিতে হবে মটরের সাথে আলুর সাথে। আর দিয়ে দেবো এর মধ্যে জিরে গুঁড়ো 1/4 চা চামচ আর ধনে গুঁড়ো 1/4 চা চামচ। এবার সব উপকরণ ভালো করে মিশিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এবার 3 থেকে 4টে সিটি দিয়ে নেব। এবার দেখে নেব আলু আর মটরটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। এরকমভাবে যদি ghugni বানানো যায় তাহলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর খুব কম সময়েও বানানো যায়। এবার দেখে নিই মটরটা সেদ্ধ কতটা হয়েছে। দেখতে পাচ্ছেন মটরটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর একটা দুটো গোটা গোটাও রয়েছে। এরকম একটা দুটো গোটা গোটা মটর থাকলে ghugni কিন্তু খেতে বেশ ভালো লাগে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই হাই হিটে রেখে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল, আর ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সামান্য গোটা জিরে। এবার ফোড়নটাকে 1 মিনিট ভেজে নিয়েছি। এটাকে এবার নামিয়ে নেব।
অন্যদিকে ঘুগনিটা প্রেশার কুকার থেকে একটা বড় মাপের জায়গায় ঢেলে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি আর হাই হিটে রেখে ফুটতে দিয়েছি। আর ফোড়নটাও এবার ঘুগনির ওপরে ঢেলে দিলাম, দিয়ে একটা খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে আবারও 2-3 মিনিট হাই হিটে ফুটতে দেব। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ঘুগনির মধ্যে ভালো করে মিশিয়ে দিলাম, তাতে করে ঘুগনিটার মধ্যে একটা সুন্দর স্মেলও আসবে আর খেতেও দুর্দান্ত লাগবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। ভালো করে মিশিয়ে দেব, দিয়ে এটাকে ঘন করে জাল করে নেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি ghugni. আর এরকম নিরামিষ ghugni রুটি, লুচি, পরোটা সবের সাথেই কিন্তু দুর্দান্ত লাগে। কম তেল মশলায় আর খুব কম সময়ে এইভাবে আপনারাও কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। এবার ঘুগনিটাকে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।